আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে নাদিয়াতুল কায়দার 22 নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে হরকত মদ তানবিন যোগে শব্দ গঠন করে আপনাদেরকে সহি শুদ্ধ করে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে কোথাও স্কিপ না করে সম্পূর্ণ দেখে এই গুরুত্বপূর্ণ শব্দগুলি শিখে নেবেন। আর যদি আপনারা এই নাদিয়াতুল কায়দার পিছনের ক্লাসগুলি না দেখে আসেন, তাহলে পিছনের ক্লাসগুলি দেখে এই কায়দা শিখে নেবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আমি বানান করে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নেবেন, কারণ আপনারা আমার সঙ্গে কয়েকবার বললে আপনাদের এই গুরুত্বপূর্ণ শব্দগুলি সহি শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে। লাম জের লি, লামের নিচে জের হরকত আছে, হরকত বলা হয় এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। তো এখানে দেখুন, এই যে লামের নিচে জের হরকত, আমরা এইভাবে পড়ব। দেখুন, লাম জের লি, লাম জের লি, সিন আলিফ জবর সা, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টেনে পড়িতে হয়। তো আমরা এই সিনকে এক আলিফ টেনে পড়ব। সিন আলিফ জবর সা, লি সা, নুন দুই পেশ নুন, লিসানুন, লিসানুন। আইন জবর আ, র জবর র, আ র, বা ইয়া জের বি, আরবি, ইয়া মিম দুই পেশ ইউম, আরবিয়ুম, মিম পেশ মো, বা ইয়া জের বি, মুবি, নুন দুই পেশ নুন, মুবিনুন, আরবিয়ুম মুবিনুন, আরবিয়ুম মুবিনুন। মিম মিম জের মিম, এই মিম তাসদিদওয়ালা মিমের সাথে গুন্নার সহিত পড়ব, মাঝখানে জজমওয়ালা নুন বাদ পড়ে যাবে। মিম মিম জের মিম, মিম জবর মা, মিম মা, নুন ইয়া জের নি, ইয়া ইয়া দুই জের ই, মিম মানি ই, ইয়া মিম পেশ ইউম, নুন খারা জবর না, ইউমনা, মিম মানিয়্যিন ইউমনা। এই ইয়া তাসদিদওয়ালা ইয়ার সাথে গুন্নার সহিত মিলাইয়া পড়ব, কারণ নুন সাকিন অথবা তানউইনের পরে ইদগামে বা গুন্নার হরফ, চার হরফের যে কোনো একটি হরফ আসলেই গুন্নার সহিত মিলাইয়া পড়িতে হয়। তো আমরা এই ইয়া এই ইয়ার সাথে গুন্নার সহিত মিলাইয়া পড়ব, এভাবে পড়তে হবে। দেখুন, মিম মানিয়্যিন ইউমনা, মিম মানিয়্যিন ইউমনা। হামজাহ নুন জের ইন, ওয়াজিব গুন্নাহ। হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে সর্বাবস্থায় নাকের বাসি থেকে গুন্নাহ করিয়া পড়িতে হয়। তো এখানে দেখুন, এই যে এই হামজাটি তাসদিদওয়ালা নুনের সাথে গুন্নার সহিত পড়তে হবে। এই গুন্নাহকে ওয়াজিব গুন্নাহ বলা হয়। গুন্নাহ না করিলে গুনাহগার হব। 3 সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে ধরে রাখবো। এইভাবে পড়বো। হামজাহ নুন জের ইন, নুন আলিফ জবর না, ইন্না, জা ইয়া জবর জাই, ইয়া নুন জবর ইয়ান, ওয়াজিব গুন্নাহ। ইন্না জাইয়ান, নুন সিন জবর নাস, ইন্না জাইয়ান্নাস, সিন জবর সা, মিম আলিফ জবর মা, চার আলিফ টান হবে। মদের হরফের উপরে মোটা চিহ্ন, বামে হামজা মদ্দে মুত্তাসিল, চার আলিফ টানিয়া পড়িতে হয়। তো আমরা এই মিমকে চার আলিফ টেনে পড়ব। হামজা জবর আ, ইন্না যায়্যান্নাস সামাআ। আপনারা আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন। ইন্না যায়্যান্নাস সামাআ। ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা। কফ দাল জবর কদে, দাল কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। ওয়ালা কদে। ইয়া সিন জবর ইয়াস, সিন র জবর সার, ওয়ালাকাদ ইয়াসসার। নুন লাম জবর নাল, ওয়ালাকাদ ইয়াসসারনাল। কফ র পেশ কুর, হামজা খারা জবর আ, কুর আ, নুন জবর না, কুরআনা। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা। হামজা নুন জবর আন, ওয়াজিব গুন্নাহ। নুন জিম জবর নাজে, জিম কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। আন নাজে, মিম সা পেশ মুস, আন নাজে মুস। সা আলিফ জবর সা, কফ জের কি, বা পেশ বু, সাকিবু। আন-নাজমুস সাকিবু, আন-নাজমুস সাকিবু। বা লাম জের বিল, খ নুন পেশ খুন, বিল খুন। নুন জবর না, সিন লাম জের সিল, বিল খুন্নাসিল। জিম জবর জা, ওয়াও আলিফ জবর ওয়া, জাওয়া, র লাম জের রিল, জাওয়ারিল।
বিল খুন্নাসিল জাওয়ারিল। কাফ নুন পেশ কুন ওয়াজিব গুন্নাহ, নুন জবর না, সিন জের সি, কুন্নাসি। বিল খুন্নাসিল জাওয়ারিল কুন্নাসি, বিল খুন্নাসিল জাওয়ারিল কুন্নাসি। হামজা হা জের ইহ, দাল জের দি, ইহ দি। নুন صاد জবর নাস, ইহ দি নাস, صاد জের সি, রা আলিফ জবর রা, সি রা, ত লাম জবর তল, সিরাতাল। ইহদিনাস সিরাতাল। মিম সিন পেশ মুস, তা জবর তা, মুস্তা। কফ ইয়া জের কি, জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ ডান দিকের হরকতকে এক আলিফ টেনে পড়িতে হয়, তো আমরা এই কফকে জজমালা ইয়ার সাথে এক আলিফ টেনে পড়ব। মিম জবর মা, মুস্তাকিমা। ইহদিনাস সিরাতাল মুস্তাকিমা, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমা। ফা জবর ফা, মিম হা জবর মাহ, তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারণ করে পড়তে হবে, একবার পূর্বের হরকতের সঙ্গে আরেকবার নিজ হরকতের উচ্চারণ হবে। ফা জবর ফা, মিম হা জবর মাহ, ফা মাহ হা জের হি, ফা মাহ হি। লাম লাম জের লিল, জজমওয়ালা হরফ পূর্বের হরকতওয়ালা হরফের সঙ্গে একবার উচ্চারণ করে পড়ব। ফামাহিলিল। কাফ খারা জবর কা, কাফের উপরে খারা জবর আছে, তো এই কাফকে এক আলিফ টেনে পড়তে হবে। ফাজের ফি, কাফি, র ইয়া জের রি, নুন জবর না, কাফিরিনা। ফামাহিলিল কাফিরিনা, ফামাহিলিল কাফিরিনা। ওয়াও তা জবর ওয়াত, তা ইয়া জের তি, ওয়াত তি, নুন জের নি, ওয়াত্তিনি। ওয়াও জা জবর ওয়াজ, জা ইয়া জবর জাই, ওয়াজ জাই, তা ওয়াও পেশ তু, নুন জের নি, ওয়াজাইতুনি। ওয়াত্তিনি ওয়াজাইতুনি। ফা আইন জবর ফা, আইন আলিফ জবর আ, আইন হরফকে হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করতে হবে, কারণ আইনের মাখরাজ হলকের মধ্যখান থেকে হবে। ফা আ, এক আলিফ টেনে পড়তে হবে, কারণ জবরের বাম পাশে খালি আলিফ মদর হরফ ডান দিকের হরকতকে এক আলিফ টেনিয়া পড়িতে হয়। ফা আ, লাম লাম দুই পেশ লুল, ফা আলুল, লাম জের লি, মিম আলিফ জবর মা, লিমা, ইয়া পেশ ইউ, র ইয়া জের রি, ইউরি, দাল পেশ দু, ইউরিদু। ফাআলুল লিমা ইউরিদু, ফাআলুল লিমা ইউরিদু। তো প্রিয় দর্শক, আমরা এইভাবে নাদিয়াতুল কায়দার এই শব্দগুলি সহি শুদ্ধ করে আজকের এই ভিডিও থেকে আপনারা শুদ্ধ উচ্চারণভাবে শিখে নেবেন। তো আজকের মতো আমার ভিডিও এই পর্যন্ত। ইনশাআল্লাহ আবার নাদিয়াতুল কায়দার 23 নং পর্বের ক্লাসে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।